বিকেলবেলা একটু সাজুগুজু করে বার হয়েছি, তো পাড়ার ভিতরে রাস্তা দিয়ে যাচ্ছি। আমাদের পাড়ায় না এরকম পরপর কতগুলো পুকুর আছে জানো তো, আর পুকুরের পাশে যেসব বাড়িগুলো গাছগুলো রয়েছে তার ছবিগুলো জলে পড়ে। আমার দেখতে এত সুন্দর লাগে, এত ভালো লাগে, কি বলবো। যখনই এখান দিয়ে যাই একটু ভিডিও করে নিই। তো তোমাদের দেখাই একটা, দেখো আমাদের পাশে একটা পুকুরে কি সুন্দর বাড়ির ছবি পড়েছে, এই যে দেখো। তোমাদের কেমন লাগে জানি না, আমার তো ভীষণ ভালো লাগে। ইতিমধ্যে ভিডিও করছি আর পল ওদিক থেকে ফোন করছে, মা কত দূর, আমার টিকিট কাটা হয়ে গেছে, ফোন নিয়ে ভিডিও করতে করতে এসো না, তাহলে কিন্তু আর ট্রেন পাচ্ছ না। তাই আমি বললাম না রে বাবা, আসছি আসছি। তো দেখো বন্ধুরা, বাড়িতে যখন থাকি এমনি সময় নাইটি পরে গায়ে একটা ওড়না লাগিয়ে দিই, না আছে চুল আঁচড়ানো, না আছে কিছু, কাজে ব্যস্ততা। তো তখন তো আর মুখ দেখিয়ে দেখিয়ে ভিডিও করতে পারি না। তো যখন শাড়ি টাড়ি পরি, একটু সাজুগুজু করি, লিপস্টিক লাগাই, তখন ভাবি যে একটু ভিডিও করে নিই। এমনি কি আর আমার বাড়িতে যারা ওই হরিনাম সংকীর্তন করতে আসে বা ধরো একটু সাহায্য নিতে আসে, তারা কি আর এমনি আমাকে ডেকে বলে বাড়ির বৌদিকে ডাকুন, বাড়ির মাকে ডাকুন? মানে ভাবতে পারছো তো কি অবস্থায় থাকি তাহলে বাড়িতে। কখনো উঠোন ঝাঁটা দিচ্ছি, কখনো বালতি বালতি জল নিয়ে উঠোন ধুয়ে দিচ্ছি, কখনো আটা মাখতে মাখতে আটা হাতে ভর্তি রয়েছে সেগুলো নিয়ে এসে দাঁড়াচ্ছি, কখনো গাছ খুঁজছি, এই অবস্থা আর কি। তো সেটা যাই হোক, তো সেই কারণেই একটু সাজুগুজু করা থাকলে একটু ভাবি যে একটু ভিডিওটা করে নিই। তো দেখো কথা বলতে বলতে আমাদের বজবজ স্টেশনের কাছে চলে আসলাম, আর বজবজ থেকে ট্রেন ধরে মাঝেরহাটে পৌঁছে গেলাম। তো মাঝেরহাটের ব্রিজের ওপর থেকে তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দারুণ লাগে। দাঁড়িয়ে রয়েছি আর ভিডিও করছি, ফটো তুলছি। তো সেদিনকে ছিল গুরু পূর্ণিমা। তো আমরা কোথায় গিয়েছিলাম, প্রথমে যেখানে গেলাম তোমাদের একটু দেখাই, গুরুদুয়ারে। এটা বেহালা গুরুদুয়ার বলে পরিচিত আর কি। তো মিন্টের অপোজিটে, মানে নিয়ারেস্ট লোকেশান হচ্ছে আমাদের মাঝেরহাট মেট্রো বা মাঝেরহাট স্টেশন, রেলওয়ে স্টেশন। তো এর ভিতরে ঢুকেছিলাম, এত ভালো লাগলো বন্ধুরা, তোমাদের কি বলবো, মনে হচ্ছিল দুপুরের দিকে গেলে আরও ভালো লাগতো। তো এখানে একটা লাড্ডু আর এক গ্লাস লস্যি পেয়েছিলাম প্রসাদী হিসাবে। তো আমরাও এখানে একটু নমস্কার করে নিয়েছি। আর কত সুন্দরী সুন্দরী বউ, কত সুন্দরী সুন্দরী মেয়ে যেন আসছে, এসে ফুলকপি কাটছে, আলু কাটছে, আটা মাখছে, আবার রাতে খাবার দাবার বানাবে। তো আমার এত ভালো লাগলো দেখে, এত সুন্দর পরিবেশ, এত ভালো লাগলো। আগে আমি বাইরে থেকে দেখেছি গুরুদুয়ারটা, কিন্তু ভিতরে কোনো দিন যাইনি। কিন্তু সেগুলো কিছুই আমি তোমাদের সঙ্গে ভাগ করতে পারলাম না, কারণ আমি ওখানে ভিডিও করতে পারিনি। নিজেকে নিজে একটা কীরকম লাগছিল। তো চলো, টাটা।